ফিরে এলাম আমার শহরের পর। ইডিকে কেন বারবার রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে? প্রশ্ন দেশের শীর্ষ আদালতের। বারবার কেন বিরোধী দলগুলির তরফে ইডিকে ব্যবহার করার অভিযোগ উঠছে? প্রশ্ন এবার প্রধান বিচারপতি বি আর গাভাই ও বিচারপতি কে বিনোদ চন্দ্র ডিভিশন বেঞ্চের। আরো জানাবেন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদাস,
দেখো, এটা আজকে থেকে নয়, বেশ কিছু দিন ধরে বা কয়েক বছর ধরেই দেখা যাচ্ছে যে বর্তমানে যখন বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার ভারতবর্ষের বুকে রয়েছে এবং তার আসার সময় থেকেই একটা বিষয় যত দিন যাচ্ছে পরিষ্কার হয়ে যাচ্ছে যে বিরোধীরা যখনই কোনো একটা বিষয় নিয়ে সরব হয়ে উঠছেন, যখনই কোনো একটা বিষয় নিয়ে সরব হয়ে উঠছেন বা এবং তখনই সরকার পক্ষের পক্ষ থেকে যেটা দেখা যাচ্ছে যে তাদের এই কণ্ঠকে রোধ করবার জন্যে বারবার ইডির মতো কেন্দ্রীয় এজেন্সিকে লেলিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, লেলিয়ে দেওয়া হচ্ছে এই কথাটি ব্যবহার করা মনে হয় যথেষ্ট। তার কারণ হচ্ছে সম্প্রতি দেখা গেছে 21শে জুলাই 2025 সেখানে কি দেখা গেল না, সুপ্রিম কোর্টের জাস্টিস বি আর গাবাই এবং জাস্টিস কে বিনোদ চন্দ্রনের ডিভিশন বেঞ্চ কর্ণাটকের মুখ্যমন্ত্রী কে সীতারামাইয়ার স্ত্রী BM পার্বতীর মামলা যখন শুনানি চলছে তখন সেখানে দেখা গেছে কি না ইডির পক্ষ থেকে তাদেরকে সমন জারি করা হয় এবং যার বিরুদ্ধে কর্ণাটক হাইকোর্টের পক্ষ থেকে স্টে অর্ডার দেওয়া হয়। অন্যদিকে কংগ্রেস নেতা তথা মন্ত্রী সুরেশকেও সমন পাঠানো হয়, তাও কিন্তু রদ করে দেওয়া হয়। এরপরেই কিন্তু তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং ইডির পক্ষ থেকে জিজ্ঞাসাবাদ করবার জন্যে তাদের হেফাজতে নেওয়ার আবেদন জানায়। এই জায়গাটাই যখন তৈরি হলো তখনই কিন্তু চিফ জাস্টিস বি আর গাবাই এবং জাস্টিস কে বিনোদ চন্দ্রের ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে একটা মারাত্মক প্রশ্ন ইডির উদ্দেশ্যে করা হলো যে তাহলে কি বারবার এই ইডিকে রাজনৈতিকভাবে দেশে ব্যবহার করা হবে? আমরা দেখেছি যে ভারতবর্ষের মতো একটা গণতান্ত্রিক রাষ্ট্র, যেটা পৃথিবীর সবথেকে বড় গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বিবেচিত হয়, সেই রকম একটা রাষ্ট্রে বা যে সরকার যারা তৈরি হয় সেটাও কিন্তু সাধারণ মানুষ বা জনগণ তারা ভোটাধিকার প্রয়োগ করার মাধ্যমে তারা সরকার গঠন করে। পরে যদি তারা দেখে যে উদ্দেশ্য নিয়ে তারা ভোট দিয়েছে, যে উদ্দেশ্য নিয়ে তারা সরকার গঠন করেছে তা যদি সাকসেসফুল না হয়, আগামী 5 বছর পরে ফের আবার তারা সেই ভোটাধিকার প্রয়োগ করে সরকারকে পরিবর্তন করতে পারে। কিন্তু সে জায়গায় না করে, সেই গণতান্ত্রিক প্রক্রিয়াকে মান্যতা না দিয়ে কেন একটা নির্বাচিত সরকার বারবার বিরোধী রাজনৈতিক দলের কণ্ঠকে রোধ করবার চেষ্টা করছে? এটা তো আমাদের দেশের কৃষ্টি সংস্কৃতি বা এটাতে আমরা অভ্যস্ত নই। আমাদের দেশে দেখা গেছে গণতন্ত্রকে রক্ষা করার স্বার্থে বিরোধী রাজনৈতিক দলগুলোকে যথেষ্ট সময় দেওয়া হয় তাদের বক্তব্য পেশ করার জন্যে, তারা সমালোচনা করবে, তাদের গঠনমূলক সমালোচনার ওপরে দাঁড়িয়েই কিন্তু আমাদের দেশের সংবিধানকে মান্যতা দিয়ে আমাদের দেশের যে সমস্ত উন্নয়ন, মানুষের স্বার্থে কাজ করার এই বিষয়গুলো আসে। অতএব সেই জায়গাতে দেখা যাচ্ছে যে বারবার বিরোধী রাজনৈতিক দল সরব হলেই তার বিরুদ্ধে ইডি মতো কেন্দ্রীয় এজেন্সিকে যেভাবে, এই এনফোর্সমেন্ট ডিরেক্টরকে যেভাবে লেলিয়ে দেওয়া হচ্ছে, যেভাবে তাদেরকে দিয়ে কণ্ঠরোধ করবার চেষ্টা করছে, এটা কিন্তু একটা ভয়ঙ্কর ট্রেন্ড, ভয়ঙ্কর প্রবণতা। এটা ভারতীয় গণতন্ত্রকে আখেরে যত দিন যাবে দিন দিন এটাকে ধ্বংস করার দিকে নিয়ে যাবে বলে মনে করছে রাজনৈতিক মহল। এবং এটাকে এখনই যদি এই বিষয়টাকে নিয়ে না চিন্তা ভাবনা বা দূরদৃষ্টির পরিবর্তন না করা হয়, তাহলে আগামী দিনে মানুষকে এর খেসারত দিতে হবে মনে করছে ওয়াকিবহাল মহল।
অনেক ধন্যবাদ দুর্গাদা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।